শোনা যাচ্ছে ভাতের হোটেলের বাবুর্চি ছোট হারুন পালাতে গিয়ে আটক হয়েছেন। এটার ইংরেজি কি? ছোট হারুন কেন? ছোট হারুন মানে সাইজে ছোট, এই জন্য বলছি, অন্য কোনো কিছু ভাববেন না। বাবুর্চি বলেছি, ঠিক আছে? মালিক কিন্তু না, ওই বাটপার কখনো মালিক হইতে পারে না, হারামখোর। এটার ইংরেজি শিখিয়ে দিচ্ছি, আগে লিখে নেই তারপর এক্সপ্লেইন করছি। ভালোভাবে দেখুন, it's speculated. Speculated মানে কি? জল্পনা করা হচ্ছে, ঠিক আছে? স্পেকুলেশন মানে কি? জল্পনা। That the cook of ভাতের হোটেল, আমি শেফ লিখতে পারতাম, কিন্তু ওই হারামখোর তো মানে শেফ না, ঠিক না? অত যোগ্যতা তার নেই, কুক, সে বাবুর্চি অফ ভাতের হোটেল। আমি লিখতে পারতাম যে এই জায়গায় কি লিখতে পারতাম আমি? আমি লিখতে পারতাম যে রাইস হোটেল বা রেস্টুরেন্ট, কিন্তু না, এটা ভাতের হোটেল, এটা স্পেশাল নাম, এই জন্য ওইভাবেই রেখেছি। স্মল হারুন, ছোট হারুন, is detained, আটক হয়েছে, হোয়াইল রানিং অ্যাওয়ে, পালানোর সময়, ঠিক আছে? আর এটা বেশি বেশি করে অবশ্যই শেয়ার করে দিবেন যেন সবাই শিখতে পারে।